কখনো বিজ্ঞাপনে অভিনয় করছেন, কখনো ছবি তুলছেন মেসির সাথে, কখনো বা আবার সুইমিং পুলে গোসল করতে করতে ভিডিও বানাচ্ছেন, মন চাইলে মোটর বাইক করে ঘুরে বেড়াচ্ছেন পথে প্রান্তরে। না, কোনো সুপারস্টার কিংবা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের কথা বলছি না, বলছিলাম পবিত্র কাবা শরীফের সাবেক ইমাম শাইখ আদিল আল কালবানির কথা।
কাবা শরীফের ইমাম শেখ আদিল আল কালবানি, ইনার আমরা প্রত্যেকেই শুনেছি। ওনার তেলাওয়াত মাশাআল্লাহ, উনি যখন তেলাওয়াত করেন উনি নামাজ পড়িয়েছেন, হাজার হাজার জনতাকে পিছনে নামাজ পড়েছে, এমনকি নামাজের মাধ্যমে উনি কেঁদেছেন। কিন্তু এখন উনি ভিন্ন এক রাস্তা বেছে নিয়েছেন। কোন রাস্তা? উনি একটা সিনেমার জগতের মধ্যে পাড়ি দিয়েছেন। কিন্তু জানেন উনি কি কারণে বা কার দোয়ায় এই পজিশনে এসেছেন? উনি ওনার মায়ের বাদ দোয়ায় উনি কাবা শরীফ ইমাম হয়েছেন। কথাটা অবাস্তব হলে কথাটা বাস্তব কথা। কি করে কোনো একজন ব্যক্তি ওনাকে জিজ্ঞাসা করেছিল যে শায়েখ, কাবা শরীফ প্রত্যেকটা ইমাম তো ফর্সা, দেখতে খুব সুন্দর হয়, কিন্তু আপনি একজন কালো মানুষ হয়ে কাবা শরীফে ইমামতির দায়িত্ব আপনি পেলেন কীভাবে পেলেন? উনি তখন বললেন, আমি ছোট্টবেলা খুব দুষ্টমি করতাম, আমার মা আমাকে বদদোয়া দিয়েছিলেন। কি বলেছিলেন? যে তুই কাবা শরীফ ইমাম একদিন হবি। কিন্তু অবশ্যই আল্লাহ মার বদদোয়া কবুল করেছেন, কাবা শরীফে ইমামও হলেন, কিন্তু দীর্ঘ স্থায়ী টিকে থাকতে পারলেন না, পথভ্রষ্ট হয়ে গেলেন। কী হবে? উনি এখন নাকি সিনেমার মধ্যে কাজ করা শুরু করেছেন। আবার অনলাইনের মধ্যে দেখা যায় যে উনি তাসের আড্ডায় বসে তাসও খেলা শুরু করেছেন। বিভিন্ন রকম উনি নোংরামের কাজের মধ্যে উনি জড়িয়ে পড়েছেন। এই বিষয় নিয়ে শেখ আহমদুল্লাহ সাহেব কী বলছে আপনার সামনে তুলে ধরবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন বা আপনাদের কি মতামত থাকে আপনার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনারা প্রত্যেকেই আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমাদের প্রত্যেকে পথভ্রষ্ট হতে আমার প্রত্যেক হেফাজত করুন এবং সিরাতাল মুস্তাকিমের পথে প্রতীক বানান, আমাদের প্রত্যেককে বানান। চলো বন্ধুরা, বেশি কথা না বলে শেখ আহমদুল্লাহ সাহেব এই কাবা শরীফের ইমাম শেখ আদিল আল কালবানিকে নিয়ে কি বললেন বা সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে জানতে পারবো।
কাবার ইমাম হওয়ার গৌরব অর্জনকারী কারো উপরে যদি আস্থা রাখা না যায় তাহলে কার উপর আস্থা রাখা যাবে? ভাই মহিউদ্দিন, প্রথম কথা হলো দুনিয়ার কোনো মানুষের আমলের উপর আস্থা রাখার আসলে কোনো সুযোগ নেই, সেটা কাবার ইমাম হলেও নেই, অন্য কেউ হলেও নেই। আমরা যে কেউ যে কোনো মুহূর্তে আমরা আমাদের পদস্খলন হতে পারে। আল্লাহর কত প্রিয় বান্দা বলে সাধারণ মানুষের কাছে পরিচিত প্রতিষ্ঠিত মানুষ এমন কাজে নেমে গেছেন, এমন পথে নেমে গেছেন যা আসলে আল্লাহর প্রিয় বা পছন্দের কোনো পথ নয়। আদিল আল কালবানি সম্পর্কে প্রথমে বলে রাখতে চাই, তিনি কাবার নিয়মতান্ত্রিক কোনো ইমাম ছিলেন না। তিনি সামান্য কিছু কয়েকদিনের জন্য কাবার তারাবির ইমাম ছিলেন।
তো পরবর্তীতে তার ব্যাপারে বিভিন্ন নেতিবাচক সংবাদ একের পর এক চাউর হয়েছে। সম্প্রতি একটি সিনেমায় তিনি অভিনয় করেছেন এবং সেখানে সেই সিনেমার যে অংশে তিনি অভিনয় করেছেন তার সামান্য কয়েক সেকেন্ড একটা ক্লিপ আমি দেখেছি, সেখানে মিউজিক থেকে নিয়ে হারাম অনেক কিছুই আছে, সেখানে তিনি সম্পৃক্ত হয়েছেন। তো একজন আলেম হিসাবে এটা কারোর জন্যই শোভনীয় নয়। ইসলামের সৌন্দর্যের জায়গাটা এখানেই, আমরা কোনো ব্যক্তিকে নয়, কোরআন এবং হাদিসকে অনুসরণ করব। ব্যক্তি যদি বিচ্যুতির পথে চলে যায় আমরা তার আদর্শকে গ্রহণ করব না, আমরা আদর্শ গ্রহণ করব কোরআন এবং হাদিস থেকে। আর এই শিক্ষাটা ইসলাম আমাদেরকে দিয়েছে। আর এর মাধ্যমে সবচেয়ে বড় শিক্ষার বিষয় যেটি তা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন কাকে কখন বিচ্যুত করবেন সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। এই জন্য আমরা কেউই দিনের পথে আছি, আমি কোরআন হাদিস শিখেছি, আমি জানি, আমার আকীদা সহি, আমি বিশুদ্ধ পথে আছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি হক হালালি চলি, অন্য অনেকে খারাপ আমি ভালো, এটা নিয়ে গর্ব করার কোনো সুযোগ নেই।